মাত্র দুটি গরু দিয়ে শুরু হয়েছিল যাত্রা। বর্তমানে খামারটিতে ছোট বড় মিলিয়ে গরুর সংখ্যা প্রায় একশো সত্তরটি। এই খামারটিতে থাকা গরুগুলোর বাজার মূল্য প্রায় চার কোটি টাকা। আর প্রতি মাসে এখান থেকে লাভ হয় কয়েক লাখ টাকা।
আমাদের সব কিছু মিলাইয়া প্রায় ধরলেন এক চার লক্ষ টাকার, চার কোটি টাকার গরু আছে এখানে আর কি, সব কিছু মিলিয়া।
শুধু তাই নয়, প্রতিদিন এখান থেকে দহন করা হয় কমপক্ষে পাঁচশো লিটার দুধ। পাশাপাশি বাজারে সরবরাহ করা হয় উন্নত মানের প্রাণীজ আমিষ, যা স্থানীয় চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এখন প্রতিদিন মিনিমাম পাঁচশো লিটার দুধ হয় এবং প্রচুর প্রায় গরু অলমোস্ট একশো সত্তরটার মতো গরু আছে আর।
আমাদের খরচ টরচ সব কিছু খরচ টরচ ধরেন আমাদের লোক বা গরুর খাবার এগুলো সব কিছু বাদ দিয়ে আমরা লাখখানেক টাকা ইনশাল্লাহ উপার্জন করতে পারলাম।
সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার আসামপুর গ্রামের সৌদি প্রবাসী, যার স্বপ্ন ছিল দেশেই কিছু করার, আজ সেই স্বপ্ন রূপ নিয়েছে একটি বড় ডেইরি খামারে। দুই হাজার আট সালে জীবিকার সন্ধানে বিদেশে না গিয়ে দেশেই কিছু করার স্বপ্ন দেখেন সৌদি প্রবাসী শামসুল আলম। সেই স্বপ্ন বাস্তবায়নে সিলেটের খাদিমনগর ইউনিয়নের ভাটা এলাকায় মাত্র দুটি গরু দিয়ে গড়ে তোলেন একটি খামার। সময়ের ব্যবধানে পরিশ্রম আর সঠিক পরিকল্পনার ফলেই সেই ক্ষুদ্র উদ্যোগই আজ পরিণত হয়েছে একটি বৃহৎ ডেইরি খামারে।
উনি বিদেশে থাকেন, বিদেশে থেকেও দেশের মধ্যে এইরকম খামার করে আজকে সাফল্য অর্জন করেছে।
আমাদের এই গরুগুলা আপনার বিভিন্ন জাতের আছে, সাইওয়াল আছে, সিন্ধি আছে, ক্রস আছে, জার্সি আছে, অস্ট্রেলিয়ান আছে এবং কি দেশীয় আছে।
এছাড়াও এই খামারকে কেন্দ্র করেই সৃষ্টি হয়েছে অর্ধশতাধিক যুবকের কর্মসংস্থান। যারা আগে বেকার ছিলেন, আজ তারা নিয়মিত আয়ের মাধ্যমে হয়েছেন স্বাবলম্বী।
মাসে পনেরো হাজার স্যালারি দেন। আমাদের আমরা আমাদের পরিবার অনেক ভালো থাকে। যদি বাড়িতে থাকতাম তাহলে সবাই অনেক দুঃখে থাকতো, কষ্টে থাকতো। এখন তো আমরা ফার্মে আসে পনেরো হাজার স্যালারি পাই।
ওরা আসলে ওই শহর কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য না করে কৃষি বান্ধব ব্যবসা বাণিজ্য করার উদ্যোগ উদ্দেশ্যই ওদের মেইন ছিল আর কি।
এখানে কোনো ধরনের মোটা তাজাকরণ ওষুধ ব্যবহার করা ছাড়াই সম্পূর্ণ দেশীয় ও স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে গবাদি পশু পালন করা হয় বলে জানান শামসুল আলম।
গরুগুলো হচ্ছে মোটা তাজাকরণ ভ্যাকসিন ইউজ করে, করার পর যে এই গরুগুলি ওনার পছন্দ না।
আমরা আসলে ফিড দেই না, খড়, ভুসি, আপনার গুঁড়া যেটা, ধানের গুঁড়া যেটা, এটা এগুলা ডাইল, ভুট্টা, এগুলোই আমরা দিতেছি মিক্স করে। ধীরে ধীরে আমরা এটা থেকেও সরে আসবো, শুধু ঘাসের উপরে আমরা থাকবো। প্লাস হলে আমার এক হাজার লিটারের একটা টার্গেট আছে। আশা করি আমরা আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে আমরা এদিকে আই যাবো। মোটামুটি ফেব্রুয়ারির দিকে আমরা ইনশাল্লাহ এক হাজার লিটার ক্রস করতে পারবো, আমরা আশাবাদী আছি।
আমরা রীতিমতো ঘাস খাওয়াই, আমরা নিজস্ব ফলাইল ঘাস, আর এমনি আমরা মিশ্রণ খাদ্য খাওয়াই, ডাল, ভুসি, ভুট্টা, তারপরে তার সাথে আছে ডিসিপি, কোল, রাইস পুলিশ, গুঁড়া, এটি আমরা একখানে মিশ্রিত করিয়া আমরা প্রতিদিন সকালে খাওয়াই, আবার বিকাল ছয়টার সময় আরেকবার খাওয়াই। আবার দুপুরে আমরা কিছু হালকা যে দুধের গাভীটি আছে সেটির আবার আমরা কিছু খাবার দিই, খালি দুধ দিয়ে গাভীটি আছে সেটির আর কি। মোটা তাজা করার কোনো ওষুধ আমরা খাওয়াই না।
এছাড়াও নিরাপদ ব্যবস্থাপনার স্বীকৃতি হিসাবে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে খামারটি একাধিক পুরস্কারও অর্জন করেছে বলে জানান খামারটির তত্ত্বাবধায়ক চন্দন ঘোষ।
এই তো এবার এই শাহিওয়ালটা আছে আসলে সিলেট বিভাগের মধ্যে শ্রেষ্ঠ সৌন্দর্যের গরু হিসাবে শ্রেষ্ঠ প্রাইজটা নিয়ে আসছে এটা। তাছাড়াও বিগত বছরগুলিতে বিভিন্ন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে অ্যাওয়ার্ড পাইছে।
এদিকে স্থানীয়দের মতে এই উদ্যোগ প্রবাসী ও তরুণ উদ্যোক্তাদের জন্য অনুকরণীয়। এছাড়াও বিদেশমুখী না হয়ে সঠিক পরিকল্পনা ও সাহস থাকলে দেশেই সফল হওয়া সম্ভব বলে জানান এই ডেইরি ফার্মের ম্যানেজার মিহির আহমেদ।
বিদেশ থেকে দেশের মধ্যে এইরকম খামারের মাধ্যমে এর চেয়ে আর লাভবানজনক হতে পারে না।
আরও ফার্ম তৈরি করতে হবে, আরও ফার্ম, আরও উদ্যোক্তারা বিদেশি যারা আছে বাসা বাড়িতে কোটি কোটি টাকা ইনভেস্ট না করে যদি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে বা কৃষিখাতে ইনভেস্ট করে তাইলে ঘাটতিটা পুরানো সম্ভব।
আপনি প্রবাসে যাইতা গিয়া আপনি কষ্ট করতা, আপনি যদি দেশও এখানে কিচ্ছু করৌকা, আপনি যদি দুইটা দিয়ে শুরু করেন, দুইটা দিয়ে শুরু করলে আপনি আস্তে আস্তে এটার প্রতিফলন আপনি দুই বছরের ভিতরে ইনশাল্লাহ পাইবা।
ভবিষ্যতে স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে আরও বড় আকারে খামার করতে চান বলে জানান শামসুল আলম।
ভবিষ্যৎ প্ল্যান আছে ইনশাল্লাহ ভালো আগাইয়ে নিয়ে যাওয়ার, এবং আমাদের অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে আপনারা দেখবেন এই এই পুরাটা যেটাতে সবুজ দেখতেছেন ঘাস সম্পূর্ণটাই আমাদের। ওই পাশে ব্রিজের ওই পারে আমরা আরো বেশ কিছু জায়গা নিছি শুধু ঘাসের জন্য। আমার মেইন টার্গেট হয়েছে সবুজ ঘাস। এই দানাদার খাদ্যের প্রতি আমি এতটা বিশ্বাসী না, তাদেরকে হালকা খাওয়া দিতে হয়, দানাদার খাবার হালকা দিতে হয়, কিন্তু আমি এটার উপরে বিশ্বাসী না।
শামসুল আলমের গল্প প্রমাণ করে স্বপ্ন যদি দৃঢ় হয় এবং পরিশ্রম সঠিকভাবে কাজে লাগানো হয় তাহলে শুরু ছোট হলেও গন্তব্য বড় হতে বাধ্য।
বিদেশ থেকে দেশের মধ্যে, দেশের মাটিতে, দেশের পশুপালনের মধ্যে মনোযোগ দিয়ে যদি ভালোভাবে পরিচালনা করা যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট সফল হওয়া সম্ভব।